আমার আব্বার জানাজা হইব, দোয়া লাগবো না। কথা বলেন। শুধু ঘুমাইতে হলে এতেকাফের নিয়ত লাগবে। রমজান মাস, কথা কয় না কেন? আপনি রমজান ছাড়া গাঁটটি লয়ে ঘুরতেছেন, মসজিদে কি ইসলাম প্রচারের জায়গা? আপনি প্রয়োজনে যে জায়গার মধ্যে মনে করেন এই গাজরটি বড়া, গাজরটিটা নেওয়া ঝড়ে নিয়ে আজিগঞ্জ যাইয়া দেখবেন এক জায়গা আছে, এটি গাজরটিরা সমানে থাকে, কথা কন না করে। তো ওখানে যাও, হিন্দু বাড়ি বাদ দিলাম, গাজরটির ময়দানে যায় তাবু বাড়ি, ওখানে তুমি দাওয়াত দাও, ইসলামের দিনের দাওয়াত দাও, কথা বলেন ঠিক কিনা? মুসলমানে ব্যাধীন হয়ে যাচ্ছে, নামাজি হয় না, হিন্দু বাড়ি বাদ দিলাম, কিন্তু তাতে রসুল খাজা গরিব নওয়াজ, আমার বাবা শাহজালাল ইয়ামিনী তো মারামারি করে নাই, মসজিদে ঘুমাইয়া ঘুমাই ইসলাম প্রচার করে নাই, 360 জন আউলিয়া লইয়া সকল দিকে ঘুরে ঘুরে লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি দিয়েছেন। ওই অস্ত্র দিয়ে উনি যুদ্ধ করেছেন, যেই অস্ত্রর নাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ দুঃখজনক নেই তো কথাটা ছাড়বা, লা মাযাবার এক জারজ সন্তান, যে আমার নবীজির নাম মোবারক আল্লাহ ইলাহার পাশাপাশি সিঁড়ি সে ফালাইয়া দিছে। আমি বলবো, চ্যালেঞ্জ করলাম, নিশ্চিত তার জন্মের মধ্যে ডিস্টার্ব আছে। আপনার কি মাইন্ড করছেন? জন্মের ডিস্টার্বটা আপনারা বোঝেন না, জাগর হারামজাদা কয়, মা একজন বাপ দুইজন, কথা কয় না কেন, এডিরে জারত কয়। তো এখন আমি বলতে চাইছিলাম, অনুরোধ হচ্ছে আপনাদের কাছে, আজকের এই প্রোগ্রামটুকু যেহেতু যারা আসছে তারা কত বড় খারাপ লোক হলে হতে পারে। আমি নিজে মক্কা গিয়েছি 2014, 15, 16, আমার ঘরে পাসপোর্ট বিষয় এখন আছে। অলিউল্লাহ আশিক ভাই সব আমরা মিলাদ করছি, এদিকে আমি গেলাম না। আল্লাহ পাকের খানা কাবার মধ্যে কালো একটা গিলাফ আছে না, একটু জোর কথা বলুন, আপনারা না যান নেটে অথবা টিভিতে যে হজরিয়া কালো গিলাফটা দেখায় না, গিলাফের মধ্যে আপনারা দেখবেন একটু খেয়াল করলে ঘর আছে, এইভাবে ছোট ছোট আঁকা আঁকা ঘর, প্রত্যেকটা ঘরের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি নবীর নাম। আর জোর কন্যা সুবহানাল্লাহ। এরপর বাবু সালাম মদিনাতে গেটে, ওই গেটের মধ্যে আমার নবীজির নাম এবং আল্লাহ পাকের নামের পাশাপাশি নবীজির নাম, সুবহানাল্লাহ। শুধু সব বাদ দেন, জান্নাতের গেট আমার নবীর নাম, আরশের মধ্যে আল্লাহর নামের সাথে রসুলের নাম। এই নামকে যারা বেজ্জিতি করে সিঁড়ি ফিরে ফালাইয়া দেয় যে এই নাম সেরে, আমরা প্রতিবাদ না জানাই, অন্তত এখান থেকেও সকলে মিলে যদি বলি যে প্রতিবাদ এটাই, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আবদার, যারা রসুলকে নিয়ে কটূক্ষ করবে, সে যদি মুসলমান নাম দিয়ে কটূক্ষ করে তার আমরা ফাঁসি চাই। আমরা কি চাই? ফাঁসি চাই। আপনার উচ্চ আদালতে আমরা চাই এই বদমাশের ফাঁসি হোক। কারণ আপনারা দেখেন আহলে হাদিসের গত 2 দিন আগে নামাজ ভাইরাল হয়েছে, নামাজের মধ্যে দেখলাম সবাই সেজদা গেছে, হে রুকুর মধ্যে বইয়া রয়েছে। কত বড় হারামি, সেজদাও চিনে না, রুকু জানে না, এদেরকে কি আলেম বলা হয়? কথা বলে ঠিক কিনা? এরা আলেম না, এরা আলেম নামে জালেম। তো এই জন্য আমি আপনাদেরকে সাবধান করে দিলাম, যদি আল্লাহ রাসূলকে পেতে চান আজকের এই মাহফিলে আপনার ওয়াদা করবেন, ছেলে কোন দিকে যাচ্ছে, ছেলেটা যদি আহলে হাদিস হইয়া যায় নিজেও জাহান্নামী, নিজের ছেলেও জাহান্নামী। কেন গো বাবা? এই ছেলে আইসা জানাজার মাঠে দাঁড়ায় সবাই ডাক দিয়ে কইব আমার আব্বার জানাজা হইব, দোয়া লাগবো না। কথা বলেন। তখন আপনারা যখন দেখবেন নিজের ছেলেকে বাপের জানাজা নাই, কে যাইব আপনি তার লগে মারামারি করতে, যা তার বাপেরটা তাতে বুঝো, এ কইয়া মানুষ চলে যাবো। কথা কোন ঠিক কিনা? কিন্তু না, যদি ইসলামকে ভালোবাসেন, শহীদি দরজা পেতে চান, এটা একটা জিহাদ। মারামারি জেহাদ না, কাটাকাটি জিহাদ না। জিহাদ কথা দিয়ে যদি একটা মুর্দা সৈন্য চিন্তা করতে পারেন, খোদার কসম আল্লাহ আপনাকে 100 শহীদের সওয়াব দান করবে। তো আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দেখ।